আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগত। নতুন চ্যানেলের নতুন আরেকটি ভিডিও, সবাই খেয়াল করে দেখতে থাকুন। খুব উপকারী একটি ভিডিও, দেখলে সবাই উপকার হবে। গ্যাস্ট্রিক সম্পর্কে উপকারী ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, বলতেছি। এটা হচ্ছে জার্মানি লতা, আমাদের বাড়ির আশেপাশে ঝোপঝাড় এমনিতেই হয়ে থাকে, তাই এগুলোকে টেনে নিয়ে তুলে নিচ্ছি। দেখুন অনেকগুলো একত্রে করে দেখাচ্ছি। আমাদের এখানে গ্রাম অঞ্চল তাই হয়ে থাকে এদিক দিয়ে অনেক। তাই এই পাতাকে প্রথমে প্রত্যেকটিকে একটি একটি করে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যে কটা পারেন সে কটা, বেশি ওষুধ লাগলে সবগুলাই নেবেন, না হলে কম নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দেখুন, ধুয়ে নিন সবাই। প্রথমে ছিঁড়ে রাখছি পানির পাত্রে, তারপরে ধুয়ে নিব আস্তে আস্তে কাচের বাটিয়ে। অনেকক্ষণ যাবৎ ধুয়ে নি ছিঁড়ে নিচ্ছি। আস্তে ধীরেই করব। এখন একটি হামানদিস্তার মধ্যে আস্তে ধীরে নিতে থাকি। যে কটা ছিঁড়ছি সেগুলাই নিই, মুচড়িয়ে ছোট করে তারপর রাখবো। সবগুলো একসাথে হাতে নিয়ে হাত দিয়ে জাতা দিয়ে নিয়ে নিব। আর এইভাবে আস্তে আস্তে হামানদিস্তার সাহায্যে থেতু করে পাতা থেকে রস বের করে নিব। আশা করি বুঝতে পারছেন। এটা গ্যাস্ট্রিকের বংশ চিরতরে ধ্বংস করে দিবে, যেভাবে ইঁদুরের বংশ চিরতরে ধ্বংস করে মাইকিংওয়ালারা। এভাবে চলবে আরও কিছুক্ষণ। মান্দিস্তাতে থেতু করবো আর রস কি করব।
অপর পাশে পাত্র দেখতে পাচ্ছেন, সেখানে রাখা হবে কিছুক্ষণ পরে। পাতাগুলো বের করে চিপড়িয়ে নিব, তারপরে এখন হয়ে গেছে। এখন পাতা বের করবো। এখন এভাবে পড়বে না, পাতাগুলো সব বের করে তারপরে ঢালবো। বের করে নিচ্ছি, তারপর ঢেলে নিলাম পাত্রেগুলো। এখন পাতা চিপড়ে সব রস একত্রে করে নিচ্ছি, যত রস আছে ভালো করে। সবগুলো হয়ে গেলে সব সরিয়ে রেখে রেখে দিব, সংরক্ষণ করে রাখবো যেভাবে পারি সংরক্ষণ করে। তারপর প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে, একদিনও মিস দিবেন না। এভাবে পনেরো দিন একটানা খেতে থাকুন, এরপরই ফলাফল পাবেন। দেখবেন গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। গ্যাস্ট্রিকের বংশ চিরতরে ধ্বংস, এটাই।